সর্বপ্রথম আপনারা এই ভিডিওটি দেখুন।
আমরা এরকমই একজন লড়াকু জননেতা চাই, জনপ্রতিনিধি আমাদের থাকবে। কারণ আমাদের দুঃখের কথা বিধানসভার ভেতরে তো আমরা জনসাধারণরা গিয়ে তো বলতে পারবো না, কিন্তু ভাইজান গিয়ে আমাদের দুঃখের কথা বলে। তাই আমরা সবসময় চাইবো যে মেরুদণ্ডহীন স্বার্থ লোভী এইরকম নেতা আমাদের কোনোদিনই চাই না। আমরা চাই লড়াকু নেতা, যিনি আমাদের অন্যায়ের পথ থেকে কোনোদিন সরে আসবেন না, যিনি কোনোদিনও নিজের মেরুদণ্ডকে টাকা পয়সার লোভে, কোটি কোটি টাকার লোভে, লাখ লাখ টাকার লোভে নিজেকে বিকিয়ে দেবে না, যিনি চোখে চোখ রেখে প্রশ্ন করবেন যে আদিবাসীদের অধিকারের কথা, চোখে চোখ রেখে প্রশ্ন করবেন পিছিয়ে পড়া দলিতদের কথা, যে কথা কোনোদিন কোনো এমএলএ এমপিরা তুলে ধরেন না। কিন্তু আমাদের ভাইজান সব সময় আমাদের পাশে থেকেছেন। আমাদের ভাইজানই কিন্তু আমাদের হাতে হাত ধরে চোখে চোখ রেখে প্রশ্ন করতে শিখিয়েছে। তাই আমাদের ভাইজানের আদর্শে আমরা কিন্তু সবাই অনুপ্রেরিত। কারণ আমি কিন্তু কোনোদিনও এই রাজনীতির ময়দানে আসতে চাইনি।
শুনলেন তো আপনারা কি বলছেন একজন আদিবাসী সমাজের মহিলা। এটা দেখে শিক্ষা নেওয়া দরকার মুসলমানদেরকে। যে কথাটা বলা দরকার মুসলমানদেরকে, সেই কথাটা বলছে একজন আদিবাসী সমাজের মহিলা। আজকে মুসলমান মুসলমানকে পাঁচশো টাকা হাজার টাকা করে দিয়ে মুখ বন্ধ করিয়ে দিচ্ছে, কিন্তু একজন আদিবাসী সমাজের মানুষদেরকে পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে কিন্তু মুখ বন্ধ করা করাতে পারছে না। এটা দেখে শিক্ষা নেওয়া দরকার। যারা বিরোধী করছো Nawsad siddique, Nawsad siddique বিজেপির দালাল, আরে যারা ভাবছো Nawsad siddique বিজেপির দালাল, এটা তাদের ভুল ধারণা। Nawsad siddique বিজেপির সাথে আট বছর ঘর সংসার করেনি, তৃণমূল আজকে বিজেপির সাথে আট বছর ঘর সংসার করেছে। কে বিজেপির দালাল এটা বাংলার মানুষ জানে। আজকে বলে দিচ্ছে আদিবাসী সমাজের মহিলারা, আজকে বলে দিচ্ছে হিন্দু সমাজের মানুষেরা। আর আজকে আজকে আমরা মুসলমান হয়ে আমাদের ঘরের একজন ভাই সে রাজনীতি রাজনীতিতে লেবেছে, ভালো কথা, প্রত্যেক ধর্মের মানুষের পাশে Nawsad siddique দাঁড়াচ্ছে, আমাদেরও উচিত Nawsad সিদ্দিকীর পাশে গিয়ে দাঁড়ানোর। সেখানে আমরা কি করছি, আমরা মুসলমান কি করছি, Nawsad সিদ্দিকীকে নওশাদ Nawsad সিদ্দিকীর বিরোধিতা করছি। আরে ভাই, যখন হিন্দু ধর্মের মানুষরা Nawsad সিদ্দিকীর পাশে দাঁড়াচ্ছে, আদিবাসী সমাজের মানুষরা Nawsad সিদ্দিকীর পাশে দাঁড়াচ্ছে, আমরা কেন মুসলমান হয়ে সেই জাত ভাইয়ের পাশে কেন আমরা দাঁড়াচ্ছি না? উল্টে আমরা মুসলমান কি বলছি, Nawsad siddique বিজেপির দালাল। আরে আট বছর বিজেপির সাথে ঘর সংসার করেছে তৃণমূল, আর তোমরা সেই তৃণমূলকে তোমরা সাপোর্ট করছো। আর একজন জাত ভাই সে দেশের জন্য, সমাজকে বাঁচানোর জন্য আজকে রাজনীতি লেবেছে, আর তোমরা তাকে বিজেপির দালাল বলছো। একজন ভালো কাজ করছে, তোমরা তাকে করতে দিচ্ছ না, তাকে বিজেপির দালাল বলছো, নানান ধরনের কথাবার্তা বলছো। একবার ভেবেচিন্তে তোমরা কথাবার্তা বলছো? যে কথাগুলো বলছি আমরা ঠিক কি বে ঠিক, ঠিক কি ভুল, একবার ভেবেচিন্তে কি তোমরা বলছো? আজকে শিক্ষা নাও, অন্য ধর্মের মানুষের কাছে তোমরা শিক্ষা নাও।
আজকে অন্য ধর্মের মানুষেরা আজকে নওশাদ সিদ্দিকীর সাপোর্ট করছে, আর আজকে আমার কমের মানুষরা নওশাদ সিদ্দিকীর সাপোর্ট করছে না, উল্টে বদনাম করছে। দর্শক, এই বলে আমার বক্তব্যটা এই জায়গায় শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুর মাঝে ঝড়ের গতিতে শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।